এই দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, চাওয়া মাওয়া ছিঁড়া ফেল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, দেখতে পাইলে বাকশাল, একটা একটা লিখ ধর, একটা একটা লিখ ধর, চাওয়া মাওয়া ছিঁড়া ফেল, একটা একটা লিখ ধর, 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 লিখ ধর। We want, we want, we want, we want.
এই দিল্লি যাদের মামা বাড়ি, বাংলা ছাড়ো, বাংলা ছাড়ো, বলতে হবে সামনে পিছে ডানে বামে সব জায়গা থেকে। দিল্লি যাদের মামা বাড়ি, এই দিল্লি যাদের মামা বাড়ি, দিল্লি যাদের মামা বাড়ি, দিল্লি যাদের মামা বাড়ি। হাদি সাইদ মুগ্ধ, হাদি সাইদ মুগ্ধ, হাদি অসীম মুগ্ধ। তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে, তুমি কে আমি কে। নারে তাকবীর।
প্রিয় সহযোদ্ধারা, আমাদের শাহবাগ যে এই যে শহীদ হাদি চত্বরের আজকের যে সমাবেশ, আজকের যে বিক্ষোভ, আমাদের যে অবস্থান, এটা যে কাজে দিচ্ছে, এটা একটা ইফেক্ট আমি আপনাদের শোনাই। আমাদের এখানের স্লোগান ছিল না সেফ হাউস অফ টেরোরিস্ট, এটাকে শেয়ার দিয়ে বলা হচ্ছে তাদের নেক্সট টার্গেট এটা। তো আমরা বুঝতেছি যে এটা তাদের গায়ে ভালোভাবেই লাগছে। এবং আমরা এই স্লোগানটা আরো পাওয়ারফুলি দিতে চাই।
ভাইয়েরা, আর এক ব্যাগ রক্ত লাগবে, এবি পজিটিভ। এটা লাগবে হচ্ছে বাংলাদেশ থ্যালাসেমিয়া হসপিটাল গ্রিন রোডে। একটু যদি এবি পজিটিভ কেউ থাকে, ভলান্টিয়ারের দায়িত্ব পালন করতে হবে, যাওয়া যাবে না। অন্য কেউ যদি থাকে, অন্য কেউ যদি থাকে তাকে এই কাগজটা পৌঁছে দিয়ে আন। ওকে, আমার ভাই কন্টিনিউ করেন।
Safe house of terrorist, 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 safe house of terrorist.
India India. Father of terrorist, Father of terrorist,
Modi Modi.
Father of terrorist, Father of terrorist,
Modi Modi. Modi Modi.
Mother K? Mother K? Mother of terrorist, Mother of terrorist, Mother of terrorist, Father of terrorist,
Hasina Hasina. Hasina Hasina. Hasina Hasina. Modi Modi.
Father of terrorist,
Modi Modi.
Safe house of terrorist,
India India.
Safe house of terrorist,
India India.
Safe house of terrorist,
India India.
Delhi না ঢাকা,
ঢাকা ঢাকা।
দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা।
আপোষ না বিপ্লব,
বিপ্লব বিপ্লব।
দালালি না রাজপথ,
রাজপথ রাজপথ।
আমরা সবাই হাদি হব,
যুগে যুগে লড়ে যাব,
যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব,
আমরা সবাই হাদি হব।
তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি, তুমিও জানো আমিও জানি,
শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগীরা হিন্দুস্তানি, শাহবাগীরা হিন্দুস্তানি।
তুমিও জানো আমিও জানি, ভারতের দালালরা
হুশিয়ার সাবধান,
ভারতের দালালরা
হুশিয়ার সাবধান,
রয়ের কুত্তারা
হুশিয়ার সাবধান,
ফ্যাসিবাদের চামচারা
হুশিয়ার সাবধান,
হাসিনার চামচারা
হুশিয়ার সাবধান,
আওয়ামী লীগের দালালরা
হুশিয়ার সাবধান।
হই হই রই রই, হই হই রই রই, হই হই রই রই। আয় হাসিনা দেখা যা, আয় হাসিনা দেখা যা, শাহবাগে তোর বাপেরা, আয় হাসিনা দেখা যা, আয় হাসিনা দেখা যা, আয় মোদি দেখা যা, আয় ভারত দেখা যা, আয় হাসিনা দেখা যা, আয় কাদের দেখা যা। মুজিববাদ মুজিববাদ
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ
মুর্দাবাদ মুর্দাবাদ,
মুজিববাদ মুজিববাদ
মুর্দাবাদ মুর্দাবাদ।
মুখ খারাপ করলে আপনারা মনে করেন যে আমাদের সহ্যের সর্বোচ্চ সীমা ছাড়াই গেছে, এজন্য আর আমাদের সুশীলতা আসতেছে না। এই দেখতে পাইলে বাক্সা, দেখতে পাইলে বাক্সা, দেখতে পাইলে বাক্সা,
দেখতে পাইলে বাক্সা,
দেখতে পাইলে বাক্সা,
দেখতে
পাইলে বাক্সা,
দেখতে
পাইলে বাক্সা। একটা একটা লিখত, একটা একটা লিখত, সাউয়া মাওয়া চিরা একটা একটা লিখ ধর, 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 লিখ ধর। We want, we want, we want, we want.
এই মুহূর্তে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি উসমান হাদির সিনিয়র বড় ভাই আমাদের ওমর ভাইকে, আমাদের ওমর ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে বারোই ডিসেম্বর, আজকে ছাব্বিশে ডিসেম্বর। মাঝখানে এতগুলো দিন হয়ে গেছে, খুনিদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। সরকারের অবস্থা দেখে মনে হচ্ছে হাদির খুনিদেরকে তারা যে গ্রেপ্তার করবে এমন কোন আলামত তাদের আচার আচরণে দেখা যায় না। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, ওসমান হাদি গুলিবিদ্ধ হওয়ার পরে ঘটনার আকস্মিকতায় আমরা ইনকিলাব মঞ্চের ভাই বোনরা ধুমড়ে মুচড়ে গিয়েছিলাম। আমরা বুঝতে পারছিলাম না এত আকস্মিকভাবে আমাদের প্রিয় নেতা, বাংলাদেশের কণ্ঠস্বর, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রহরী ওসমান হাদিকে এত দ্রুত গুলি করা হবে এবং ডেডলি অ্যাটাক করা হবে, এটা আমরা কখনো কল্পনাও করতে পারি নাই। ঘটনার আকস্মিকতায় আমরা যখন ধুমড়ে মুচড়ে গিয়েছি, হাদির চিকিৎসা নিয়ে আমরা ব্যস্ত ছিলাম। গভর্নমেন্টকে আমরা বারবার আমাদের চ্যানেলে বলার চেষ্টা করেছি, আপনারা খুনি চক্রকে জনগণের সামনে উপস্থাপন করুন। এই খুনি শুধু একজন নয়, যে শুটার হলে ভাড়াটে খুনি, ওকে দিয়ে যারা খুন করিয়েছে, যারা এই খুনের পরিকল্পনায় ছিল, সকলকে আপনি আমাদের সামনে উপস্থাপন করুন। বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে। এই খুনের পরিকল্পনা যারা করেছে তারা কি এই রাষ্ট্রের চেয়ে ক্ষমতাধর, নাকি এই রাষ্ট্রের নাগরিক, নাকি তারা বিদেশি রাষ্ট্রের হয়ে বাংলাদেশে হত্যাকাণ্ড চালাচ্ছে? কিন্তু সরকারের কোনো আগ্রহ আমরা দেখতে পাচ্ছি না। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আপনাদের মাধ্যমে এই গভর্নমেন্টের চিফ অ্যাডভাইজার ডক্টর মোহাম্মদ ইউনূসকে বলতে চাই, আপনি যদি এই খুনিদের গ্রেপ্তার করতে না পারেন, আপনার উপরে যদি কোনো প্রেশার থাকে, আপনার গোয়েন্দা সংস্থা যদি আপনাকে সহযোগিতা না করে, অনতি বিলম্বে আপনি আন্তর্জাতিক তদন্ত সংস্থা এনে ওসমান হাদির তদন্ত করান।
প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, এই গভর্নমেন্ট যদি ব্যর্থ হয় হাদির হত্যার বিচার করতে, তাহলে আপনি আন্তর্জাতিক আদালতে হাদির হত্যার মামলা করেন। হাদির হত্যার ইস্যু শুধু বাংলাদেশের একার ইস্যু এখন আর নাই, কেননা হাদি গুলিবিদ্ধ হওয়ার ছয় ঘন্টার মধ্যে খুনি কিভাবে বর্ডার ক্রস করে ইন্ডিয়া চলে গেছে, সেই খবর আপনার কাছে যদি না থাকে, তাহলে বিদেশে যারা বাংলাদেশের অবস্থান করে তাদের কাছে কিভাবে গেল? আমরা বলতে চাই, এই হত্যাকাণ্ডের সাথে কোনো একক ব্যক্তি জড়িত না। এই হত্যাকাণ্ডকে ধামাচাপা দেওয়ার জন্য যারা পিছনে কাজ করেছে, অর্থ বিনিয়োগ করেছে, পরিকল্পনা করেছে, সহযোগিতা করেছে, সকলকে আন্তর্জাতিক আদালতে বিচারের মুখোমুখি করেন। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে পঁচিশে ডিসেম্বর পর্যন্ত আলটিমেটাম দেওয়া হয়েছিল, কিন্তু গভর্নমেন্ট ওরকম দেখার মতো কোনো পদক্ষেপ গ্রহণ করে নাই। ওসমান হাদি ছিল জনতার, ওসমান হাদি কোন গভর্নমেন্টের লোক ছিল না, ওসমান হাদি কোন দলীয় এজেন্ডা নিয়ে রাজপথে নামে নাই। ওসমান হাদির বিচারের দাবি বাংলাদেশের আঠারো কোটি জনতা রাজপথে নামবে। আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি মনে করেন এই ইস্যু কয়েকদিন পরেই ধামাচাপা হয়ে যাবে, তাহলে আপনারা ভুল করবেন। আমরা আজকে থেকে রাজপথে নেমেছি, ওসমান হাদির বিচার না নিয়ে ঘরে ফিরে যাব না। আমরা কঠোর থেকে কঠোরতম কর্মসূচি গ্রহণ করব, সারা বাংলায় ব্লকেড দেব, প্রয়োজনে আমরা যমুনা ঘেরাও করব। তাতেও যদি না হয় আমরা ক্যান্টনমেন্টে লং মার্চ ঘোষণা করব। যে এজেন্সি হাদির খুনিকে লুকিয়ে রেখেছে, যে এজেন্সি হাদির খুনিকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে, ওই খুনি যদি ক্যান্টনমেন্টেও থাকে, আমরা কাফন করে লং মার্চ টু ক্যান্টনমেন্ট করব। প্রিয় বিপ্লবী ছাত্র জনতা, আমাদের নেতাকে হত্যা করা হয়েছে। ওসমান হাদি নিঃসঙ্গ শিরপার মতো এই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য দিনের পর দিন, রাতের পর রাত রাজপথে আন্দোলন।
করে গেছে। তার যখন আন্দোলন সংগ্রাম করতে গিয়ে টাকা পয়সার প্রয়োজন হয়েছে, সে কোন কর্পোরেটের কাছে হাত পাতে নাই, কোন সরকারের কাছে হাত পাতে নাই, সে বাংলাদেশের আপামর জনসাধারণের কাছে সহযোগিতা চেয়েছে। সে জনগণের হয়ে, জনগণের টাকায়, জনগণের জন্য বাংলাদেশের পক্ষে আন্দোলন করেছে। সে ঢাকার থেকে নির্বাচনের ঘোষণা দিয়েছিল, তার কোন লোভ লালসা ছিল না, সে এমপি হয়ে বাড়ি গাড়ি করবে এমন কোন ইচ্ছা তার ছিল না। আপনার তার বক্তব্য দেখবেন, সে বলেছিল আমি যদি এমপি হই আরো দুশো নিরানব্বই জন এমপির দুর্নীতির বিষয়ে আমি সংসদে কথা বলবো। বাংলাদেশের সংসদ হবে জনতার সংসদ। সে চেয়েছিল কোন মানুষের কণ্ঠ, গরিবের কণ্ঠ, কণ্ঠহীনের কণ্ঠ সংসদে সে উচ্চারণ করবে। যারা এক উসমান হাদিকে ভয় পেয়েছেন, তাকে খুন করেছেন, আপনারা এখন লক্ষ লক্ষ হাদিকে কিভাবে মোকাবিলা করবে? রাষ্ট্রের পরিস্থিতি খারাপ হওয়ার আগেই বলে দিতে চাই, কোন গোয়েন্দা সংস্থার ক্ষমতা নাই এই ষোলো কোটি জনতাকে দাবিয়ে রাখবেন। আমাদেরকে বাধ্য করবেন না ক্যান্টনমেন্টের লং মার্চের ঘোষণা দিতে, আমাদেরকে বাধ্য করবেন না যমুনা ঘেরাও দিতে। মনে রাখবেন, ওসমান হাদির উত্তরসূরিরা এই শাহবাগে শহীদ হবে, নতুবা বিচার আদায় করে ছাড়বে ইনশাআল্লাহ। প্রিয় বিপ্লবী জনতা, আপনারা ওয়াদা করেন হাদির হত্যার বিচার না হওয়া পর্যন্ত আপনারা রাজপথ ছাড়বেন না। ইনকিলাব জিন্দাবাদ, গণজন্মা বিপ্লবী ওসমান হাদি জিন্দাবাদ।
ভাইরা, ভাইরা, ভারতীয় আধিপত্যবাদের জুলুম যতই অন্ধকার হোক না কেন।